এবং মুসলিম নেতারা যদি একত্রিত হতে পারি, এই ইহুদিরা ধ্বংস হওয়া ক্ষণিকের বিষয়।
আল্লাহ পাক যেন গজব নাজিল করে ইসরায়েলের উপরে।
আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা ইসরায়েলের বিপক্ষে। আজকে ইসরায়েলের ইতিহাসের বর্বরচরিত হামলায় ফিলিস্তিনের গাজা নামক শহর এবং রাফা নামক শহরকে তারা গুঁড়িয়ে দিয়েছে। সেখানে আমার মা বোনদেরকে তারা নিঃশেষ করে দিয়েছে। আমরা দেখেছি যে একজন গর্ভবতী মায়ের উপরে যখন উপর থেকে বোমা ফেলানো হয়েছে, তখন তার সন্তানকে 100 হাত, 10 হাত দূরে তার সন্তান ছিটকে পড়ে গিয়েছে। অতএব তারা আমাদের মুসলিম ভাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য মতে সমস্ত মুসলিম একটা দেহের ন্যায়। অতএব আজকে বিশ্বের এক প্রান্ত যখন মুসলিম আহত হয়েছে, আমরা বাংলাদেশের মুসলমানরা আমরা ব্যথিত হয়েছি।
আমরা চাই যে সরকারিভাবে পণ্য বয়কট হোক ইসরায়েলি পণ্য, কারণ ইসরায়েলি পণ্য কোনো জায়গায় না দেখা যাক এবং ইসরায়েলি পণ্য আপনারা কেনা থেকে বিরত থাকবেন, কারণ ইসরায়েল এই পণ্য এই কেনার ফলেই তারা শক্তি পায়, তারা বোমা বানায়, তারা এই বোমা দিয়ে আমাদের মুসলিম ভাই বোনদেরকে, ভাই বোন এবং শিশুদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে।
সবার আগে আমরা মুসলমান, আর পৃথিবীর সব মুসলমান হইছে ভাই ভাই। এক মুসলমান আরেক মুসলমানের গায়ে রক্ত কখনোই সহ্য করবে না। আমরা চাই ইসরায়েলের ধ্বংস। আল্লাহ পাক যেন গজব নাজিল করে ইসরায়েলের উপরে।
সারা বিশ্বের মুসলিম আমরা এক। ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে, নিরীহ মুসলিমদেরকে যেভাবে যুদ্ধবিরতিকে উপেক্ষা করে ইসরায়েল আমেরিকার মদদে যেভাবে হামলা করেছে এবং তাদেরকে ধ্বংসস্তূপে নিপতিত করেছে, সেটার প্রতিবাদে আমরা সারা বিশ্বের মুসলিম এক এবং অভিন্ন। সেই জন্যই আজকের এই জমায়েত এবং ইয়েমেন সহ অন্য অন্য যে আরব কান্ট্রি আছে, ইয়েমেনে আমরা দেখেছি এর চেয়ে বড় সমাবেশ হয়েছে, এর চেয়ে বড় প্রতিবাদ সভা হয়েছে। সারা বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রিগুলোকে আমাদের মতো এবং ইয়েমেনের মতো সারা সবাইকে নিয়ে এভাবে প্রতিবাদের ঝড় তোলার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।